ওকে দেখি আমার চান্স, এটা কি পাম পামকিন, ওকে ঠিক আছে চলো। ও হো হো মেবি বেটার কিছু পাইছি এবার কা। ও ঠিক আছে, ফাইট হয়ে যায় একটা। ও
ওরে বাপরে!
এটা কি ছিল? হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা মোড নিয়ে এসে পড়ছি। আর আজকে যে মোডটা আছে এই মোডটা আসলেই ওপি, কারণ এলাকা এই মোডের মধ্যে আমরা দুজন মিলে অনেক ওপি ওপি ফাইট করবো, ওপি বসের সাথে আবার ফাইট করবো। আর এই মোডে বেশি আমি টাইম পাস করতে চাইছি না, কারণ লেগা আজকে এই মোডের মধ্যে অনেক বেশি ফান হতে যাচ্ছে। তো চলো আমরা অ্যাকশনের দিকে আগাই। এই কোথায় তুমি, কোথায়? তাড়াতাড়ি আসো।
ওয়েট ওয়েট, আমি একটা জিনিস ফাইন্ড করছি, দেখো।
কি?
আমি এই জায়গায় দুইটা ডিম পাইছি, মুরগির ডিম। এই দেখো,
আচ্ছা,
মুরগির ডিম মেলা মারছি পরে এটা কি বেরিয়েছে?
আরে
এটা হাইব্রিড
আরে ডাইনোসর মধ্যে হইতেছে।
ডাইনোসর আর মুরগির হাইব্রিড। আরে বাপরে, ও আমার
আরে না আমার মাপ তুমি, আরে ক্রিয়েটিভ আও, আসো উপরে আসো। তো আজকে যে চ্যালেঞ্জটা আছে এই চ্যালেঞ্জে আমি আর আমাদের কাকা বাজি ধরছি, যে জিতবো তারে এক হাজার টাকা পুরস্কার দেবো। কিন্তু এর মধ্যে ট্রিক্স আছে, আমি পাঁচশো টাকা জমা জমা দিছি আর আমার কাকা পাঁচশো টাকা জমা দিছি। তো চলো দেখি যে কার লাক বেটার হয়, যে যে জিতবো দুজনের বাজির মধ্যে তো সে তার কাছে এক হাজার টাকা চলে যাবো, আর যে হারবো তার কপালে তো এক টাকা জুটবো না। কিন্তু ওই দিক থেকে দেখতে গেলে আমার পাঁচশো টাকা না লাভ হইব, কারণ আমাদের কাকা তো এমনিতেই হারতেই গেছে। আচ্ছা শোনো, এখানে দেখো যে তোমার আহ চোদ্দটা ডিম আছে, ঠিক আছে, মবস অনেক, কিন্তু এর থেকে তুমি যেই কোনো চয়েস মতো তুমি যে কোনো শার্টটা চুজ করো, তুমি নিয়ে নাও যে কোনো শার্টটা।
হুম ওকে ওকে,
ওই দাঁড়াও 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 দাঁড়াও, তুমি কি ভালো ভালো করে নিতেছো?
ভালো ভালো আমি চিনি না।
আচ্ছা ঠিক আছে, আমিও র্যান্ডম দেখে নিতেছি। অপু দশ বিশ তিরিশ, অপু দশ দশ বিশ তিরিশ, অপু দশ বিশ তিরিশ, অপু দশ বিশ তিরিশ।
এবার কটা হয়েছে? তিনটা, ছয়টা, সাতটা হয়ে গেছে। তিন ছয় সাত।
কোথায় আমার শার্টটা হয়েছে? আটটা লাগে। ওকে ঠিক আছে, নিজের মনে ভালো ভালো লাগলে নিস, আমার তো কপালে বাস। চলো দেখি। ওকে ঠিক আছে, তো দেখি জিতবো তো আমি, আর যাই কো তুমি যাই বলো জিতবো আমি।
আচ্ছা ওকে,
আচ্ছা লাগাও দেখি তোমার প্রথমটা।
আমার প্রথমটা।
হ্যাঁ দেখি তোমারটা কি, প্রথমটা কি?
আচ্ছা, আমার একরকম দুইটা টিম আয়া পড়ছে, আমি এটা চেঞ্জ করে নিই।
একরকম দুইটা ডিম নিয়ে এসে পড়ছো,
হুম
কোথায় তুমি?
ওকে, এসে
ওকে ঠিক আছে, তো চল তোমার প্রথম দান চালো। ওকে ঠিক আছে, তো গাইস এন্ড
ওয়েট, দিন করতে হইবো ইয়ার, দিন করো,
আর রাত করতে ও দিন না, কি বলতাছো তোমার?
রাত করতে হইবো, রাত করতে হইবো, এগুলো মরে যেতেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক, okay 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 deal deal.
হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
ওকে ঠিক আছে, তো তুমি তোমার চাল চালো, প্রথম চাল তোমার কোথায় কোথায় গেল এটা?
ওকে ফাইন।
কোথায় তোমার স্কিল টেন? এই তো ঠিক আছে। ও হো বহুত হি মস্ত দস্ত হ্যামার ট্যামার লয়া শিল টিল লয়া এরোট্রো লাগার। ওকে ঠিক আছে, তো আমি আমার চাল চাল।
ওরাই ওরা একাকার।
ওকে ঠিক আছে, এই লও।
ও আমরা জম্বি জম্বি নাইট নাকি?
এটা
ঠিক আছে, তো চলো এ এ মারো মারো, you can do this, you can do this, you can do this, you can do this brother, মারো।
এটা কি জিনিস? আরে বাপরে, আরে বাপরে,
আরে ইয়ার মারো, আরে মার,
আমি যতটুকু জানতাম যে নাইট নাইট সব থেকে পাওয়ারফুল সোলজার ইন ইউনিভার্স.
আরে না, ওর হ্যামারটা বেশি পাওয়ারফুল ছিল। ঠিক আছে, তো চলো আমাদের নেক্সট যে চান্স, ও ফার্স্ট রাউন্ডে তোমার তাহলে এক রাউন্ড জিতছো, ঠিক আছে? তো তোমার এক পয়েন্ট, আমার জিরো।
ওকে
ওকে ঠিক আছে, তো নেক্সট রাউন্ড
ওকে, তাহলে আমি কি আর এই ডিমটা ইউজ করতে পারব না?
না তোমার কই পার্মানেন্ট ওই ডিম ব্যাগ উপরে, তো ইনভেন্টরির উপরে এক জায়গায় রাইখা দাও জানি তুমি আর সামনে না আসে, ঠিক আছে?
ওকে ওকে,
ওকে ঠিক আছে, নেক্সট।
এবার তোমার পালা।
ওকে দেখি আমার চান্স, এটা কি পাম পামকিন। ওকে ঠিক আছে চলো। ও হো হো হো, মেবি বেটার কিছু পাইছি এবার কা। ঠিক আছে চান্দু আসতাছে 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 চান্দু।
ওকে চল এখানে আসো।
ওকে রেডি করলাম, চলো। কোথায় তুমি? এটা কি? ও ঠিক আছে, ফাইট হয়েছে একটা। ও
ওরে বাপরে,
এটা কি ছিল? এটা কি ছিল?
ইনসেন!
ও ও ও what a shot!
আবার ড্যামেজ দেয় না ইয়ার, আবার একটা দে। ইয়াস, ওরা ভালো ড্যামেজ দিছে।
ও ভাই রে ভাই, আ
শেষ। এ ও পাওয়ারফুল, অতিরিক্ত পাওয়ারফুল, ও অতিরিক্ত পাওয়ারফুল, বাট ওর হেলথ অনেক কম।
ভাই আমার ভালো হেল্প করছে। ওকে আমার এটা দেখতে অনেক ব্যাডএস মনে হচ্ছে, এমনি তো দেখে মনে হচ্ছে ব্যাডএস। আচ্ছা ঠিক আছে মারি।
ওর
কি রে মরে নাই? ওমা বাপরে, এটা কবে ডাবল স্পন হইছে?
আমি কি জানি।
এটা ঘোরা আলাদা স্পন হয়ে গেছে গা। ঠিক আছে মরবো। কি রে আ মরে নাই এখনো, এখনো এটা মরে নাই। আরে বাইরে ভাই, এটা তো সবচেয়ে পাওয়ারফুল ছিল। ওকে ঠিক আছে ঠিক আছে, এটা তো অনেক ব্যাড ব্যাড আছে, পাওয়ারফুল তো বলতে গেলে ও মেলা পাওয়ারফুল
ওকে কই হইছে হইছে, এবার তোমার পালা।
এটা তো হাই।
টান টান, you turn.
ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তো এটা মানে এটা আমার টান, আমার টান, আমি আগে দিব।
এবার কার টান? আমার।
তো এই দিলাম।
ওকে
হ্যাঁ ওকে, এটা which type কিছুটা মনে হইতাছে, স্কেলেটন which.
ওকে
ও ভাই sorry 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 sorry, পরে দেখা চিল্লাই দিলে গলার উপর ভেঙে গেছে একবারে। এক দেখা ওটা কি ভয়ঙ্কর দেখা যাচ্ছে।
ওকে
তো চলো দেখি কার কপাল কার কার লাক।
ওকে,
Okay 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 okay, you can do this, you can do this skeleton, skeleton, you can do this skeleton, you can do this.
এক এক থাবারই শেষ, ও এক থাবারই শেষ। হাক দিয়া তোমার স্কেলেটন হাক দিয়া।
আরে ইয়ার একটু ড্যামেজ দে।
মার।
কি হলো এটার?
কই যায় বাইরে, কই যায়?
ওর কি হলো?
মক্কা নাঙ্গা নাচ দেখ না ইয়ার।
আ ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও, মনে হয় ডিসকানেক্ট হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও আবার কানেক্ট করে দিই।
হ্যাঁ হইছে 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 হইছে।
ওকে ওকে ওকে, লেগে গেছে লেগে গেছে, চেতছে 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 চেতছে, মারো কে মারো,
ওকে
আরে ইয়ার মারো কে মারো,
ওকে, দুটোটা রাউন্ড আমি জিতছি। ইয়া দুইটা রাউন্ড আমি জিতছি, তুমি একটা রাউন্ড জিতছো।
আরে মারো না, আরে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, সৈন্যবাহিনী আছে, সেনাবাহিনী আছে, সেনাবাহিনী আছে, দাঁড়াও, কোথায় গেল সেনাবাহিনী?
Okay fine.
এখনো জিতে নাই। ওকে মারো মারো মারো, ওকে ঠিক আছে, আর একটু, আরো কয়েকটা আছে, আরো কয়েকটা আছে, আরো কয়েকটা আছে।
ওকে okay okay
Okay you can do this,
okay okay, you can do this. Okay fine fine, no problem.
মারো মারো মারো, আরে মেরে ফেলো, আরে বিচ্ছু বাহিনী আছে আমার।
মারো মারো মারো।
আরে ইয়ার এটা এটা হেলদি, আল্লাহ, এটা হেলদি কমে নাই।
আচ্ছা ওয়েট, আচ্ছা ওয়েট, শোনো, আমি কিন্তু সেম দুইটা ডিম নিছি,
বলো সেম দুইটা টিম নিছো?
দুইটা করে ডিম আছিল না, আমি দুইটা ডিম নিছি, একই ডিম দুইটা।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, আমি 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 একই টিম ধরে নিচ্ছি।
Okay no problem. Okay bye bye bye.
okay তাহলে এটা ইউজ করা হয়ে গেছে। তো চলো তারপরে লেগা এটা আছে লাস্ট। ওকে তো তো নেক্সট রাউন্ডে চলো, তোমার বস ফালাও, দেখি তোমার বস এবার কি করতে পারে।
আমি দুইটা দিচ্ছি, তুমি একটা দিচ্ছ, ঠিক আছে?
ওকে ঠিক আছে মানলাম, আমারটা দেখি। ও ও ও ও ও ও
ও এটা কি ছি?
ওকে ওকে ওকে,
ওর পাওয়ার একটু ইনসেন লেভেলের পাওয়ার।
ও ভাই রে ভাই, ওরে ভাই, বাইরে বাইরে কি করতেছে? কালা জাদু কালা জাদু কালা জাদু হইতাছে রে।
কড়া ফাইট হচ্ছে, কড়া ফাইট। খতম।
শেষ, এত ইজি ছিল।
হুম হুম,
ও এটা তো আমার তো হেলদি অর্ধেক গেছে, তো ভালো ড্যামেজ দিছে।
ওরে মারো, ওরে মারো, হ্যাঁ মারো।
মারছি মারছি। তো চলো নেক্সট কি আছে? আর এটা আছে, আর কোন
আর নাই, আছে একটা।
আচ্ছা আচ্ছা আরো আছে। আ ডাবল হয়ে গেছে। এগুলা কি ছোট ছোট বিচ্ছুগুলা ড্যামেজ তো দেয় না। বিচ্ছু এদিকে এদিকে।
ওকে আমি এটা জম্বি নিয়ে নিছি। ওকে
ওকে ঠিক আছে, রেডি। তো তোমার নেক্সট এটা আমারটা।
হুম রেডি। তোমার নেক্সট, এবার তোমার টার্ন।
ওকে ঠিক আছে,
দুইটা দুইটা ড্র হয়েছে।
এটা কি? ও এটা তো একটা ব্যান্ডেজ ব্যান্ডেজ লাগতাছে আমার কাছে, মেবি কিছু একটা করতে পারবো।
ওকে মত কা নাঙ্গা নাচ।
দেখি তোমারটা দেখি আন। ও আরে গোস্ট, ও ও ও গোস্ট ছিল, গোস্ট ছিল, অদৃশ্য, অদৃশ্য হতে পারতো।
এটা কি?
আ মারে না, আর একটুখানি হেল্প ছিল, আর একটুখানি হেল্প।
খতম। আমি জিতে গেছি। একটু লেগা, একটু লেগা, একটু লেগা, একটু লেগা।
আরে ইয়ার একটুখানি হেল্প ছিল রে ভাই।
তো আমার তিন পয়েন্ট, তোমার দুই পয়েন্ট।
আরে না রে, আমার ট্যাগ আজকে গেছে মনে লাগতেছে না। ওকে ঠিক আছে,
ওকে তাহলে এটা বাদ। ওকে ফাইন, আছে আমার আর তিনটা ডিম।
ওকে আর দুইটা রাউন্ড, আর দুইটা রাউন্ড, আর দুইটা রাউন্ড আছে। ঠিক আছে ঠিক আছে, এবার এবার জট এই দুই রাউন্ড। তোমার তোমার কত পয়েন্ট?
আমার তিন পয়েন্ট, তোমার দুই পয়েন্ট।
আরে ইয়ার, তো ড্র করলে ড্র করলে আর আবার রাউন্ড দিব, সমস্যা নাই। তো ঠিক আছে, চলো এ ফেললাম। ও একটু এটা একদম পাওয়ারফুল আছে।
ওকে
ওকে ঠিক আছে। আ এটা এটা না, এটা ইউজ করছো একবার, একবার ইউজ করছো, এটা একবার ইউজ করছো
এই ইউজ করতে পারুম না?
না, এটা ইউজ করতে পারবো না,
ওকে ফাইন, মারে লাও। ওকে তাহলে দুই, আর দুইটা ডিম আছে না?
এটা ইউজ করতে পারবো না। হ্যাঁ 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 হ্যাঁ
এটা এটা বাদ দেওয়া দুইটা আছে। ওকে চলো এটাই সেই।
Okay, never mind never mind. চলো দেখি, আমি তো জিতমুই এটাতে জন্য।
ওকে দেখা যাক, তিনটার দুইটা।
লাগাও লাগাও লাগাও, you can do this, you can spider spider. আরে আরে ভাইজা ফেলো, ভাইজা ফেলো, ভাইজা ভাইজা ফেলো।
স্পাইডার আমার।
আরে না না না, আমি কইতে আমি কইতেছি যে এন্ডারম্যান রে। What the
O ওয়াদা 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 ক্যা ওয়াদা ক্যা।
what, আমি হাইরে গেছি না, আমি হাইরে গেছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর আর বাকি রাউন্ডটা হইব না কি তাছাড়া
ওকে আর একটা রাউন্ড বাকি আছে না?
আর একটা রাউন্ড আমি আর কি হইব। ঠিক আছে চলো, আমি আমি তো আমি তো হার মাইনে নিছি, কারণ ড্র তো আর হইব না। ঠিক আছে লাস্ট রাউন্ড। তো গাইস, তো এই রাউন্ডটা দেখি।
Final and last round. Okay
ওকে, আরে না, আমার কি গোচু ধরাই দিস.
এটা কি?
এই পিচ্ছি আমার লাগে। ঠিক আছে ঠিক আছে, আমি তো জিতবো, লাস্ট রাউন্ডটা তো জিতাই জিতে গেছি। এ গোচু ইসকা মার, গোচু গোচু নে তো গোচু মর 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 মর। এ এ গোচু নে মর গয়া, গোচু মর গয়া তোমারে গোচু।
মার দিয়া। ওকে
তো বাই the way guys, আমি হারে গেছি।
তো ম্যাচ ম্যাচ।
সো তো বাজি অনুযায়ী তো আমাদের একজন একজন আরেকজনের টাকা দিতে তো হবেই। তো চলো গাইস, আমরা ওরে পাঁচশো টাকা, আমাদের যে এক হাজার টাকা আমাদের ছিল এক হাজার টাকা দিয়ে দিব। Okay guys, let's go.